আসসালামু আলাইকুম। আল্লাহকে যদি মানো, ঈমান তবে আনো, কোরবানি হবে কবুল, বিফল হবে না যেন। কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক। আল্লাহকে যদি মানো, ঈমান তবে আনো, কোরবানি হবে কবুল, বিফল হবে না যেন। কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক। যদি ঘুষের টাকায় শুধু পশু কেনা হয়, শুধু পশু জবাই হয়, কুরবানি নাহি হয়। শুধু ঘুষের টাকায় যদি পশু কেনা হয়, শুধু পশু জবাই হয়, কুরবানি নাহি হয়। এমন যারা করে তারা নিজেকে ঠকায়, মনে করে সবার সেরা আমি দুনিয়ায়। কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক। গরু ছাগল দুম্বা উট যেই পশু হোক না ভাই, হালাল টাকায় কিনে তোমায় করতে হয় জবাই। গরু ছাগল দুম্বা উট যেই পশু হোক না ভাই, হালাল টাকায় কিনে তোমায় করতে হয় জবাই। ভালোবেসে সেই পশুকে যত্ন নিও ভাই, তার কোরবানিতে চোখে যেন পানি এসে যায়। কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক। তিন ভাগে ভাগ করো আর কম বেশি না হয়, আত্মীয় প্রতিবেশী মিসকিনও যেন পায়। তিন ভাগে ভাগ করো আর কম বেশি না হয়, আত্মীয় প্রতিবেশী মিসকিনও যেন পায়। নজরুল বলেন নিজের কথা দাও ছেড়ে তুমি, পরীক্ষাতে পাশ করেন যিনি সেই হবে দামি। কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক। আল্লাহকে যদি মানো, ইমান তবে আনো, কোরবানি হবে কবুল, বিফল হবে না যেন। কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক। আসসালামু আলাইকুম।